বিসমিল্লাহির রহমান রহিম। সুখবর, সুখবর, সুখবর! প্রিয় এলাকাবাসী, আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ এক অফার। মাত্র 200 টাকা কেজি দরে পাচ্ছেন 700 গ্রাম থেকে 1 কেজি ওজনের সোনালী মুরগি। 700 গ্রাম থেকে 1 কেজি ওজনের সোনালী মুরগি মাত্র 200 টাকা কেজি দরে ধুমধারাক্কা বিক্রি চলছে। স্থান দোহলি দন্দরি হালুয়াপাড়া বাপুর মাদ্রাসা সংলগ্ন আইসক্রিম বিক্রেতা মজিবারের বাড়িতে। আইসক্রিম বিক্রেতা মজিবারের বাড়িতে 700 গ্রাম থেকে 1 কেজি ওজনের সোনালী মুরগি মাত্র 200 টাকা কেজি ধুমধারাক্কা বিক্রি চলছে। স্টক সীমিত, আগে আসলে আগে পাবেন, পরে আসলে নাও পেতে পারেন। তাই আর দেরি নয়, আজই চলে আসুন, লুফে নিন সেরা দামে সেরা সোনালী মুরগি মাত্র 200 টাকা কেজিতে।